নমস্কার বন্ধুরা, আমার MR ফ্যামিলিতে সকল বন্ধুকে স্বাগত। এবার আজকে আমি রান্না করতে চলেছি ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া যা যা উপকরণ আছে তাই দিয়ে আলুর দম। তাহলে চলুন, নিরামিষ আলুর দম। বন্ধুরা, আমি আলু কেটে ধুয়ে রেখেছি। আলুগুলোকে এরকম ছাড়িয়ে নিয়ে চাকচাক করে কেটে নিয়েছি। গ্যাসটা অন করে নিচ্ছি। এবার কড়াইতে তেল গরম হয়ে গেলে এই গোটা ফোড়নগুলো দিয়ে দেবো। তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ। দেবো ওর মধ্যে আলু, কেটে রাখা আলুগুলো কেটে ধুয়ে। অনেকে এটা সিদ্ধ করে নিয়েও করে, কিন্তু আমি এটা সেদ্ধ করে নিই, যেহেতু ভেজে করব। আপনারা সিদ্ধ করে করলেও করতে পারেন। করবে। এতে আরও অনেক কিছু উপকরণ আপনারা দিতে পারেন, কাজু। এবারে আমি একটি পেস্ট বানিয়ে নিচ্ছি। এতে দিচ্ছি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, যে যেরকম পরিমাণে ঝাল খান ঠিক সেভাবেই দেবেন। পরিমাণ মতন জিরের গুঁড়ো, করে নেওয়া আদা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণের একটু চিনি। এবার অল্প পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে এটা, যেন এতে কোনো দানা দানা না থাকে। ভালো করে মিশলে তবে ভালো টেস্ট হবে আর দেখতেও অনেকটা সুন্দর হয়। দিয়ে ওই জন্য একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখুন, আমি পেস্টটা ঠিক এরকম বানালাম। এই আলুটা লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে আলুগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এইবার এর মধ্যে এই পেস্টটা আমি দিয়ে দেবো।
সামান্য একটু জল দিয়ে দেবো আর দেবো পরিমাণ মতন লবণ। আপনারা চাইলে পেস্টটা গোলার সময়ও লবণ দিতে পারেন। এবার এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি টমেটো সস, কারণ টমেটো থাকলে আপনারা টমেটো দিতে পারেন। আমার কাছে টমেটো নেই বলে আমি সস দিচ্ছি। আলুর দম তো আপনারা সবাই বানাতেও জানেন, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদেরকে শেয়ার করলাম। একটু জল দিয়ে ভালো করে কষতে হবে। একটু একটু করে জল না দিলে কড়াই আটকে যায়, তলায় লেগে যায়। তাই জল দিয়ে দিয়ে কষলে ভালো কষাটা হয়। কষানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতন জল ঢেলে দেবো। এবার ঢেকে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য।